আজ কিছু কথা আপনাদেরকে বলি চলেন। আমার জন্য বিথি বর্ণা সম্পর্ক নষ্ট হয়ে গেছে। বিগত 2 বছর ধরে এই অপবাদটা আমি মাথায় নিয়ে ঘুরছি। আমি কেন বিথির সাথে ভিডিও বানাই না, আমি কেন তাদের সাথে আর দেখা যায় না, বিভিন্ন জনের বিভিন্ন রকমের মন্তব্য ফেস করে আসছি। আজ আপনাদেরকে আমি একটা ক্লিয়ার করে কথা বলি। বিথি ভাবি, স্মৃতি, রাজশাহী ফুল টিমটাকে আমি চিনেছি বর্ণার মাধ্যম দিয়ে। বর্ণার সাথে কিন্তু বিথির সামান্য একটা ভুল বোঝাবুঝি ছিল, তাও আবার থার্ড পার্সনের জন্য। আর সেজন্য তারা দুজন কিন্তু অনেক দিন ধরে একসাথে মিশতো না। আর আমি যেহেতু বর্ণার জন্য এই মানুষগুলোকে পেয়েছিলাম, তাই আমার বিবেক আর সায় দেয় নাই যে বর্ণাকে বাদ দিয়ে এই মানুষগুলোর সাথে মিশি। তাই বলে এই না যে তাদের প্রতি আমার কোনো অভিমান বা ক্ষোভ জন্মে আছে। আমি জাস্ট বিবেকের তাড়না থেকে তাদের সাথে আর যোগাযোগ করিনি কখনো। তবে হ্যাঁ, রাত ভাইয়ার সাথে বেশ কয়েকবার আমার হাজব্যান্ডের এর মাঝেও অনেক কথা হয়েছে। ইভেন আমার খারাপ সময়েও দেখা যাচ্ছে রাত ভাই দু একবার আমার সাথে যোগাযোগ করেছে। আজ একটা কথা বলি, ভালো খারাপ সময় কিন্তু সবারই আসবে যাবে। এক পরিবারে থাকতে গেলে নিজের মা বোনের সাথেও দুটো কটু কথা হয়ে যায়, সেটাও আলটিমেটলি এক সময় ঠিক হয়ে যায়। তবে মানুষকে এমনভাবে আঘাত করা উচিত না যেন তার সম্মানে লেগে যায়। আর প্রতিটি মানুষেরই কিন্তু তার অতীত মনে রাখা উচিত। কে কার জন্য কতটুকু করেছে সেগুলো আমি কিছু বলতে চাই না, তবে এই মানুষটার প্রতি আমার সম্মান ছিল, আছে এবং থাকবে, কারণ সে সম্মানের যোগ্য। সে মানুষকে সম্মান দিতেও জানে এবং নিতেও জানে।